মদিনায় সেদিন এক অন্যরকম নীরবতা, যেন প্রকৃতি শোকে ভারাক্রান্ত। প্রিয় নবীজির অসুস্থতার খবর চারিদিকে ছড়িয়ে পড়েছে। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ছুটে চলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির দিকে। সেদিন আসমানের চাঁদ যেন ফিকে হয়ে গেছে। সাহাবীরা বসে আছেন, কারো চোখে অশ্রু, কারো বা অন্তর পাথরের মতো ভারী হয়ে গেছে। কেউ কোনো কথা বলছে না, শুধু নিঃশব্দে ফুপিয়ে কাঁদছে। এদিকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ অবস্থায় নিজ গৃহে আছেন। পাশে আছেন হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা। তখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আয়েশা, আবু বক্করকে খবর পাঠাও। কিন্তু তিনি খবর দেওয়ার আগেই আবু বকর রাদিয়াল্লাহু আনহু ঘরে প্রবেশ করলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু বকর, আমি তোমার কাছে আমানত রেখে গেলাম, তুমি আমার সাহাবাদের লক্ষ্য রেখো। এইসব কথা আলোচনা হচ্ছিল। ঠিক তখনই হঠাৎ করে গৃহের পরিবেশ বদলে গেল। একটি অদ্ভুত নূর যেন গৃহের চারপাশে ছড়িয়ে পড়ল। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বিস্মিত হয়ে চারপাশে তাকালেন। গৃহের বাইরে এক সুদর্শন ব্যক্তি দাঁড়িয়ে আছেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দরজার বাইরে কে দাঁড়িয়ে আছে? হে ফাতেমা, দরজা খুলে দাও। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বললেন, ইয়া রাসূলাল্লাহ, আমি তাকে চিনতে পারছি না, তিনি এক সুদর্শন ব্যক্তি। তখন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি তাকে চিনবে কিভাবে? তিনি এমন একজন সুদর্শন ব্যক্তি যিনি যেখানে যান কখনো খালি হাতে ফেরেন না। তিনি আর কেউ নন, তিনি হলেন হজরত আজরাইল আলাইহিসসালাম। এই কথা শুনে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এর চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়তে লাগল। তখন হজরত আজরাইল আলাইহিসসালাম সালাম দিয়ে ঘরের ভেতরে প্রবেশ করলেন এবং বললেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সালাম জানিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনার কাছে পাঠিয়েছেন। ইয়া রাসূলাল্লাহ, আপনি অনুমতি দিলে তবেই জান কবজ করব, আর নয়তো ফিরে যাব। আপনার যতদিন ইচ্ছা ততদিন এই পৃথিবীতে থাকতে পারবেন। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আল্লাহ, আমার তো এখনও আপনার সাথে একটি কথা বাকি আছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার ভাই জিব্রাইল কোথায়? আমি তার সাথে সাক্ষাৎ করতে চাই। তখন হজরত জিব্রাইল আলাইহিসসালাম প্রথম আসমানে ছিলেন। এই কথা শোনা মাত্রই তিনি প্রথম আসমান থেকে অতি দ্রুত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গৃহে প্রবেশ করলেন। ঘরের ভেতরে এক অপার্থিব নূরের আভা ছড়িয়ে পড়ল। সেই নূরের মাঝখানে দাঁড়িয়ে আছেন হজরত জিব্রাইল আলাইহিসসালাম। তখন তিনি বললেন, ইয়া রাসূলাল্লাহ, আল্লাহর ভয়ে আপনি কেন কান্না করছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ভাই জিব্রাইল, আমি এই কারণে কান্না করছি, এই দুনিয়া থেকে চলে যাওয়ার পর আমার উম্মতের অবস্থা কি হবে? তখন হজরত জিব্রাইল আলাইহিসসালাম বললেন, ইয়া রাসূলাল্লাহ, আমি আল্লাহর কাছে এই কথাটি জেনে আসছি। সঙ্গে সঙ্গে হজরত জিব্রাইল আলাইহিসসালাম আল্লাহর আরশের কাছে চলে গেলেন।
আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুই জানতেন, তবুও মহান রাব্বুল আলামিন হজরত জিব্রাইল ফেরেশতাকে জিজ্ঞেস করলেন, জিব্রাইল, তুমি কাঁদছ কেন? জিব্রাইল আলাইহিস সালাম বললেন, ওগো আমার মহান রব আল্লাহ রাব্বুল আলামিন, আমি তো তোমার প্রিয় হাবিব রাসুলের জন্যই কাঁদছি। তিনি তার উম্মতের জন্য দুশ্চিন্তাগ্রস্ত। তখন মহান রাব্বুল আলামিন বললেন, হে জিব্রাইল, যাও, তুমি তাকে এই সুসংবাদ দাও যে তার দুশ্চিন্তার কোনো কারণ নেই। আমার প্রিয় হাবিব যেমন তার উম্মতের জন্য দয়া করেন, আমিও আমার বান্দাদের প্রতি তেমনি দয়া করি। তবে কিয়ামতের দিন যতক্ষণ পর্যন্ত আমার প্রিয় হাবিব সন্তুষ্ট না হন, ততক্ষণ পর্যন্ত তার উম্মতের গুনাহ মাফ করা হবে এবং বিনা হিসাবে তারা জান্নাতে প্রবেশ করবে। এই সুসংবাদ পাওয়ার সঙ্গে সঙ্গেই হজরত জিব্রাইল আলাইহিস সালাম দ্রুত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর গৃহে প্রবেশ করলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ভাই বলো, আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? হজরত জিব্রাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূল আল্লাহ, আল্লাহ আপনার জন্য অপেক্ষা করছেন। তিনি অপনের জন্য সুসংবাদ দিয়েছেন। আর আমি কাঁদছি এই কারণে যে আজকের পর থেকে আমি আর কখনো এই পৃথিবীতে আসতে পারব না। অনেক নবী রাসূলের কাছে আমি ওহী নিয়ে এসেছি, কিন্তু আপনার কাছে তো সবচেয়ে বেশি এসেছি। আজ আপনাকে শেষবারের মতো দেখতে পেয়ে আমার মন ভীষণ কষ্ট পাচ্ছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফেরেশতাকে সান্ত্বনা দিলেন। এরপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত আজরাইলকে ডেকে অনুমতি দিলেন। তখন আজরাইল আলাইহিস সালাম প্রথমে তার হাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুকে রাখলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ভাই আজরাইল, জান কবজের যত কষ্ট আছে সব আমাকে দাও, কিন্তু আমার উম্মতকে দিও না। তখন আজরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলাল্লাহ, আপনাকে চিন্তা করতে হবে না। আপনার উম্মতের মধ্যে যে খাঁটি ইমানদার হবে তার জান কবজ করা হবে এতটাই সহজভাবে যেন একটি শিশু মায়ের কোলে দুধ পান করতে করতে ঘুমিয়ে যায়। এ কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিশ্চিত হলেন। এরপর খুবই ইজ্জতের সাথে এই কাজ সম্পন্ন হল এবং তার পবিত্র আত্মা আল্লাহর আরশে পৌঁছে গেল। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা যেন নীরব, নিস্তব্ধ, বাকরুদ্ধ হয়ে গেলেন। অতঃপর পৃথিবী স্তব্ধ হয়ে গেল, মদিনার বাতাস থমকে গেল, যেন মুহূর্তের জন্য সময় থেমে গিয়েছিল। সমগ্র প্রাণীকুল কাঁদতে লাগল। এই সংবাদ খুব দ্রুত সমগ্র মদিনায় ছড়িয়ে পড়ল। এ সংবাদ শুনে প্রত্যেক মুসলমানের হৃদয় ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। তাদের হৃদয়ে শোকের স্রোত বয়ে গেল, যেন পৃথিবীর সবচেয়ে বড় ধাক্কা এসে লাগল। দয়াল নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভক্তরা, আজীবনের সঙ্গী এবং সহচরগণ, যারা তাকে নিজেদের প্রাণের চেয়েও বেশি ভালোবাসতেন, তাদের জন্য এটি এক অসম্ভব কষ্টের মুহূর্ত হয়ে উঠল। অনেকেই বাকরুদ্ধ হয়ে গেলেন, আবার কেউ শিশুর মতো হাউমাউ করে কাঁদতে লাগলেন। একজন সাহাবী আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু এই সংবাদ শুনে শোকে দুঃখে কষ্ট সহ্য করতে না পেরে ইন্তেকাল করলেন। এদিকে হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহু মসজিদে নববীতে বসে অঝরে কাঁদতে লাগলেন এবং বলতে লাগলেন, আমি কিভাবে আজান দেব? আমার জিহ্বা কিভাবে উচ্চারণ করবে সেই নাম যিনি আজ আমাদের মাঝে নেই? কেউ তাকে সান্ত্বনা দিতে পারছিল না। অতঃপর অসহায়ভাবে পাগলের মতো এদিক ওদিক ঘুরতে লাগলেন।
যার সঙ্গেই দেখা হচ্ছে তাকে জিজ্ঞাসা করতে লাগলেন, তোমরা কি আমার দয়ার নবীকে দেখেছ? কিন্তু কেউ তাকে কিছুই বলল না, কেননা সবারই তো একই অবস্থা, কে তাকে সান্ত্বনা দেবে? এদিকে এই খবর হজরত ওমর রাদিয়াল্লাহু আনহুর কানে পৌঁছাল। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু ছিলেন অত্যন্ত জ্ঞানী ও বিচক্ষণ সাহাবী। অঝরে কাঁদতে কাঁদতে তলোয়ার উঁচিয়ে বললেন, আমার দয়াল নবী কখনোই ইন্তেকাল করতে পারেন না। যে বলবে আমাদের প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেছেন, তাকে তলোয়ার দিয়ে দ্বিখণ্ডিত করে দেব। তিনি আমাদের ছেড়ে যাননি, তিনি আমাদের মাঝেই আছেন। সেই সময় হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু সেখানে এসে বললেন, হে মদিনার মানুষ, তোমরা জেনে রাখো, শুধুমাত্র আল্লাহই চিরঞ্জীব। তিনি কখনোই মারা যান না, তিনি মহান, তিনি সর্বশ্রেষ্ঠ। এই পৃথিবীতে যত নবী রাসূল এসেছেন সবাইকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হয়েছে। তেমনি আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও আজ সেই স্বাদ গ্রহণ করেছেন। তবে তিনি তো বেঁচে আছেন তার পবিত্র কর্মের মাধ্যমে আমাদের হৃদয়ে। অতঃপর প্রতিটি সাহাবী ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলেন। সেদিন মদিনার বাতাস ভারী হয়ে গেল। মদিনার অলিগলিতে কান্নার আওয়াজ ভেসে আসতে লাগল। নারীরা তাদের ঘর থেকে বেরিয়ে এলেন, শিশুরা ভয়ে মায়ের আঁচল চেপে ধরল, পুরুষরা একে অপরের দিকে নিস্তব্ধ হয়ে তাকিয়ে রইলেন। কেউ যেন বুঝতে পারছিল না এই বিশাল শূন্যতা কিভাবে পূরণ হবে। সেদিন শুধু মানুষ কাঁদেনি, কেঁদেছিল এই জমিন, এই আসমান, এই প্রাণীকুল। মদিনার আকাশ যেন সেদিন নিস্তব্ধ হয়ে গিয়েছিল। অতঃপর হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ধীরে ধীরে প্রিয় নবীজির গৃহের দিকে এগিয়ে গেলেন। গৃহে প্রবেশ করতেই দেখলেন এক অলৌকিক প্রশান্তি ভরে আছে, যেন এখানেই জান্নাতের সুবাস মিশে আছে। তখন সবাই একপাশে দাঁড়িয়ে কাঁদছিলেন। তিনি বলে উঠলেন, আজ পৃথিবী থেকে সবচেয়ে উত্তম মানুষ চলে গেলেন, আমরা কিভাবে তার স্মৃতি ছাড়া বেঁচে থাকব? তারপর হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মুখখানা উন্মুক্ত করে একখানা চুম্বন করলেন এবং কাঁদতে কাঁদতে বললেন, হে আল্লাহর রাসূল, আমার মাতাপিতা আপনার ওপর কুরবান হোক। আপনার জীবন যেমন পবিত্র, আপনার মৃত্যু তেমনি পবিত্র। আল্লাহর শপথ, দ্বিতীয়বার আপনার কোনো মৃত্যু ঘটবে না, আর কোনো মৃত্যু আপনাকে স্পর্শ করতে পারবে না। অতঃপর হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ঘর থেকে বেরিয়ে আসলেন। তখন দেখলেন হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু দিশেহারা হয়ে ছটফট করছেন। তখন হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু শান্তভাবে বললেন, হে ওমর, সংযত হও, ধৈর্য ধারণ করো। মনে রেখো, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তখন হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বলতে লাগলেন, আমার আব্বাজান হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহান আল্লাহর দাওয়াত কবুল করে জান্নাতুল ফেরদাউসে আসন গ্রহণ করেছেন, কিন্তু আমার এই কষ্টের খবর কে রাখবে? এদিকে হজরত আলী শোকের আঘাতে পাথরের মতো স্থির হয়ে গেলেন। এইভাবেই প্রিয় নবীর পরিবার, সাহাবীরা, মুজাহিদগণ এবং সমগ্র মানুষ বাকরুদ্ধ হয়ে গেলেন। শুধুমাত্র হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ধৈর্য ধারণ করে সকলের উদ্দেশ্যে সান্ত্বনা ও উপদেশ প্রদান করতে লাগলেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র দেহ মোবারক তখনও জমিনের ওপর ছিল।
একজন খলিফা নির্বাচনের সিদ্ধান্ত গ্রহণ করা হল। মুসলিম জাহানের পরবর্তী খলিফা কে হবেন এই বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো আদেশ নির্দেশ দিয়ে যাননি, যাতে মুসলিম মিল্লাতে মাঝে কোনো সংখ্যা বা কলহ না দেখা দেয়। তার জন্যই কয়েকজন বিবেক বুদ্ধিমান সাহাবী একত্রিত হয়ে মুসলিম জাহানের খলিফা নির্বাচন করার সিদ্ধান্ত গ্রহণ করলেন। বিষয়টি আলোচনা শুরু হতেই বিতর্ক দেখা দিল। আনসার ও মুহাজিররা ঘরের ভিতরে নিজ নিজ খেয়াল মতো খিলাফতের দাবি করতে লাগলেন। এটি আরও বিতর্ক শুরু হতে পারে। এই জন্যই ওমর রাদিয়াল্লাহু আনহু এগিয়ে এসে বললেন, এরপরে মুসলিম জাহানের খলিফা হজরত আবু বকর আল সিদ্দিক, তিনি আমাদের নেতা। আজ থেকে আমি হজরত আবু বকরের কাছে বায়াত গ্রহণ করলাম। তিনি তার হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করলেন। তারপর হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু দেখা দেখি সমস্ত লোক এই সিদ্ধান্ত মেনে নিলেন। অতঃপর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাফন কাফনের প্রস্তুতি শুরু হল। প্রথমেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ মোবারক গোসল করার ব্যবস্থা গৃহের ভিতরে হল। গোসল দেওয়ার জন্য সাহাবীরা এগিয়ে এলেন। তারা সকলে বলতে লাগল, আল্লাহর কসম, আমরা অনুভব করলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ থেকে সুগন্ধ ছড়িয়ে পড়ছিল, আমরা জান্নাতের সুঘ্রাণ পাচ্ছি। সবার চোখের পানি থামছে না। হজরত উসামা ইবনে জায়েদ পানি আনলেন গোসলের জন্য। সেই সময় তিনি বলল, হে আল্লাহর রাসূল, আমার মাতাপিতা আপনার উপর কুরবান হোক। আপনার পরলোক গমনে আমরা এমন জিনিস হারালাম যা আর কখনোই ফিরে পাব না। আজ থেকে সব আসমানের দরজা বন্ধ হয়ে গেল। এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য এক বিশাল শোকবার্তা বিশ্ববাসীর জন্য। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এবং হজরত আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র দেহ মোবারক ধরে কান্না করছিল, চোখ থেকে অশ্রু ঝরছে আর মনের অজান্তেই বলছিল, ইয়া রাসূল আল্লাহ, আমি কিভাবে গোসল করাবো? আপনি তো ছিলেন এই পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ এবং সবচেয়ে পবিত্র রাসূল। আপনার দেহ মোবারক থেকে এমন সুঘ্রাণ আমি কখনোই পাইনি। সমস্ত সাহাবী এভাবেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ মোবারক গোসল কার্য সম্পাদন করলেন। গোসল শেষে তিনটি কাপড় দ্বারা কাফনের ব্যবস্থা করা হল। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ মোবারক কোথায় দাফন করা হবে, এই নিয়ে সাহাবীদের মধ্যে নানারকম মতভেদ দেখা দিল। কেউ বলল, ওদের ময়দানে দাফন করা হোক, শহীদদের পাশে। আবার কেউ বলল, জান্নাতুল বাকিতে দাফন করা হোক। এভাবেই মতভেদ সৃষ্টি হল। তখন হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি কথা শুনেছি যে তিনি যেখানে ইন্তেকাল করেন তাকে সেই স্থানে যেন দাফন করা হয়। তাছাড়া নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাকে সেই স্থানে দাফন করবে যেখানে কেউ মসজিদ বানাতে না পারে। এই কথাগুলোর উপর ভিত্তি করে হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার গৃহে, যেখানে নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেন, সেখানেই দাফনের ব্যবস্থা করা হল। অতঃপর একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন সামনে এলো, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জানাজাকে পড়াবেন? এমন মহান ব্যক্তিত্ব যার পিছনে সাহাবীরা নামাজ পড়তেন, তার জানাজার ইমামতি কে করবেন?
অবশেষে সিদ্ধান্ত হল যে কোনো নির্দিষ্ট একজন নির্ধারিত করা হবে না, সাহাবীরা একদল একদল করে জানাজা পড়াবেন। প্রথমে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবার জানাজা পড়াবেন, তারপর মুহাজিরগণ এলেন, তারপর আনসার এলেন এবং তারপর শহরের সাধারণ মানুষ এলেন। এভাবেই একে একে জানাজা সম্পন্ন হল, যা বত্রিশ ঘণ্টা পর সম্পূর্ণ হল। সাইয়েদুল মুরসালিন খাতেমুল আম্বিয়া মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র দেহ মোবারক চিরদিনের জন্য মানুষের চোখ থেকে আড়াল করা হল। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে স্থানে বসতেন, হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা সেখানে গিয়ে আলতোভাবে স্পর্শ করলেন এবং অঝরে কাঁদতে কাঁদতে বললেন, আব্বাজান, হে রাসূল আল্লাহ, আপনি তো চলে গেলেন, আমাদের এতিম করে চলে গেলেন। আজ মদিনা এত নীরব কেন? কেন আসমানে আপনার স্নেহভরা কণ্ঠ শোনা যায় না? তিনি আর্তনাদ করে উঠলেন, আপনি তো বলেছিলেন আমরা জান্নাতে একসঙ্গে থাকব, কিন্তু আমি কিভাবে সেই সময় পর্যন্ত অপেক্ষা করব? এই পৃথিবী আমার জন্য একেবারে শূন্য হয়ে গেছে। তারপর হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরের কাছে গিয়ে কাঁদতে কাঁদতে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো সেই মানুষ যার উপরে আল্লাহর রহমত ছিল। জিবরাইল আলাইহিস সালাম আপনার কাছে ওহী নিয়ে আসতেন, আর সেই ওহির দরজা বন্ধ হয়ে গেল। এদিকে হজরত বিলাল রাদিয়াল্লাহু আনহু নিস্তব্ধ ও বাকরুদ্ধ হয়ে মসজিদে নববীতে অবস্থান করলেন। সেই সময় কয়েকজন সাহাবী তার কাছে আসলেন এবং বললেন, বিলাল, দয়া করে আমাদের জন্য একবার আজান দাও, যেন আমরা নবীজির দিনগুলোর কথা মনে করতে পারি। তখন হজরত বিলাল রাদিয়াল্লাহু আনহু আজানের জন্য প্রস্তুত হলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার মধুর ধ্বনি উচ্চারণ করতেই সবাই কাঁদতে লাগল। অতঃপর যখন আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু বলা শুরু করলেন, তখন কান্নার আওয়াজ আরও বেড়ে গেল। কিন্তু যখন বললেন আশহাদু আন্না হাম্মাদুর রাসূলুল্লাহ, তখন হজরত বিলাল রাদিয়াল্লাহু আনহুয়ের কণ্ঠ আটকে গেল। তিনি আর বলতে পারলেন না। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য কত কষ্টই না করেছেন, কিন্তু আজ আমরা কি সত্যিই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি? আজও কি আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শোক অনুভব করি? আজও কি আমরা তাকে মনে করি? আমরা কি তার সুন্নাহ আঁকড়ে ধরে আছি? হে আল্লাহ, আমাদের হৃদয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসায় ভরে দাও। হে আল্লাহ, আমাদের এমন জীবন দাও যেন আমরা তার পথে চলতে পারি। হে আল্লাহ, আমাদের এমন মৃত্যু দাও যেন আমরা জান্নাতে তার সাথে মিলিত হয়ে পারি।